আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে একটি লেগ আইসি তুলবেন এবং এবং কিভাবে একটি লেগ আইসি লাগাবেন। সর্বপ্রথম আমরা যে আইসিটা চেঞ্জ করব ওই আইসির মধ্যে পেজ দিয়ে রাখবো। পেজ দেওয়ার পর আমরা হট এয়ার গানের মাধ্যমে হিট দিব, হিট দিয়ে তোলার চেষ্টা করব। এই যে আমার হট গানটা ধরে চারিদিকে আলতো আলতো করে নাড়াচাড়া করতে হবে যেন আমার হিটটা প্রপারলি আমার আইসির মধ্যে পড়ে, ঠিক আছে। আস্তে করে আমাদের আলতো করে আমার আইসি তুলে ফেলতে হবে। আইসি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে পরিষ্কার করার পর অকটেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। এই যে তারপর আমরা আইসি যে আমাদের আইসিটা ভালোভাবে রিবলিং করবো। রিবলিং করার পর এটা এটা হলো বসায় দিব। বসানোর আগে খেয়াল করতে হবে আমার আইসিটা পাগুলো সঠিকভাবে হয়েছে কিনা। এই যে আমার আইসিটা রিবলিং করার পর আমি এখানে এটা বসিয়ে দিব। বসানোর আগে হালকা করে একটু রজনা রজনা ধোয়া ব্যবহার করব। ব্যবহার করার পর আমি আমার আইসিটা বসাবো। পজিশন বরাবর বসাবো।
আলতো করে উপর দিয়ে হিট দেবো, হিট দিয়ে আইসিটা বসা নিব। যখন আইসিটা প্রপারলি বসে যাবে আমরা এক সাইড দিয়ে হালকাভাবে আইসিটা একটু নেড়ে দিব। না দেওয়ার পর আইসিটা যদি পুনরায় আবার আগের জায়গায় বসে যায় তখন আমাকে বুঝতে হবে যে আমার আইসিটা সঠিক জায়গায় বসছে। এভাবে আপনারা চাইলে আপনাদের মোবাইলের আইসিগুলো চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।